Hello dear brothers and sisters, welcome to the second video of gap filling with clue. আজকে এটা আমাদের দ্বিতীয় ভিডিও, আর গত ভিডিওতে আমরা একটা শিখে এসেছিলাম এবং ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছিল, মানে প্রথম হওয়ার কারণে একটু ডিপলি আলোচনা করেছিলাম। সো আজকে একটু শর্টকাট ওয়েতে আলোচনা করার চেষ্টা করবো আজকে থেকে, মানে এগুলো আমাদের practice class. Let's start. প্যাসেজটা আর ওয়ার্ডগুলো দেওয়া আছে উপরে, তারপরে এটা হচ্ছে প্যাসেজ আর বাংলা অর্থটা আমি তৈরি করে নিয়েছি। প্যাসেজটা in a number society all men are not equally well, আবার dash B number. So in in হচ্ছে প্রিপোজিশন, তারপরে সোসাইটি হচ্ছে নাউন, এখানে আমরা একটা আর্টিকেল দিব ইন এ সোসাইটি, একটি সমাজে। অল মেন, এখানে এখন subject verb object, subject verb object অথবা কমপ্লিমেন্ট আমরা আইডেন্টিফাই করতে পারবো কীভাবে। এখানে ইন এ সোসাইটি এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, জায়গা বোঝাচ্ছে। তারপরে হচ্ছে সাবজেক্ট অল মেন, তারপরে ভার্ব আর, তারপরে not equally well, equally মানে সমানভাবে, not equally এই যে সবগুলো হচ্ছে অ্যাডভার্ব, ওয়েল ভালো, এখানে একটা নাউন দিতে হবে। নাউন দেওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি, মানে মানেটা কি দাঁড়ায়, সমাজে সব মানুষ সমানভাবে, ওয়েল মানে ভালো, মানে ইকুয়ালি সমানভাবে ভালো অবস্থায় নেই। আর ওয়েল, ওয়েলের পরে অবশ্যই সবসময় অফ হয়, ওয়েল অফ মানে ভালো অবস্থান। এই যে O double F, O F না, well O double F, F F off, well off. সুতরাং ওয়েল অফ এটা হচ্ছে একটা fixed phrase, well well off. যে তারপরে হচ্ছে some are rich and some are very poor, কিছু মানুষ কেউ ধনী কেউ খুব গরিব। সাম আর রিচ কেউ ধনী, and some are very poor কেউ খুব গরিব। This is because of, this is because of dash unequal distribution of national wealth. This is because of কারণে, because of, because of কারণে। তারপরে এটাতে কি হবে, this is because of তারপরে আনইকুয়াল ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন হচ্ছে নাউন, আনইকুয়াল হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউনটাকে বর্ণনা করছে। সুতরাং এখানে অ্যাডজেক্টিভের পূর্বে অবশ্যই আমরা একটা আর্টিকেল দেবো, আর আর্টিকেলটা কি হবে? অ্যান। কেন? কারণ হচ্ছে এই যে ভাওয়েল ওয়ার্ড you, তাহলে this is because of an unequal distribution of national wealth, মানে এটা হচ্ছে কি কারণ জাতীয় সম্পদের অসম বন্টন। This is because of unequal distribution, অসম বন্টন, distribution of national wealth. Many are deprived, many are deprived, ডিপ্রাইভডের পরে অবশ্যই অফ হয়। Deprived of, D E P R I deprived মানে হলো বঞ্চিত, ডিপ্রাইভড অফ। ডিপ্রাইভডের পরে যদি অবশ্যই একটা প্রিপোজিশন হবে, সেটা হচ্ছে অফ, ও এফ অফ, এই যে অফ, এই যে এই যে D number of, deprived of their of of basic needs of life, মানে মেনি অফ দেম তাদের মধ্যে অনেকে, মেনি আর অনেকেই deprived of basic deprived of the basic needs of life, জীবনের বেসিক নিডস মানে মৌলিক চাহিদাগুলো থেকে বঞ্চিত। তারপরে হচ্ছে they must be provided with their dues. They must be provided, প্রোভাইডেডের পরে অবশ্যই উইথ থাকবে, এটা একদম ফিক্সড, একদম মুখস্থ করে নেওয়ার বিষয়। They must be provided, প্রোভাইডেডের পরে অবশ্যই উইথ থাকবে, মানে মানে কি ন্যায্য অধিকার দিতে হবে। Provided with, they must be provided with their dues. The rich always draw dash line of contrast dash themselves and the poor. তাহলে the rich ধনীরা অলওয়েজ ড্র তৈরি করে সবসময়, কি করে? লাইন অফ কন্ট্রাস্ট, লাইন হচ্ছে নাউন, নাউনের পূর্বে অবশ্যই অ্যাডজেক্টিভ বসাতে বা বসাতে পারবো, আর্টিকেল বসাতে পারবো অথবা অ্যাডভার্ব বসাতে পারবো। সেক্ষেত্রে এখানে আমরা আর্টিকেল বসাই দিই, a a line of contrast, a line of contrast মিলে গেল। তারপরে হচ্ছে এ লাইন অফ কন্ট্রাস্ট মানে এক ধরনের পার্থক্য, এক ধরনের পার্থক্য কাদের ভিতর? Themselves and poor and dash poor. তাহলে এখানে between they, between themselves and এখানে কি হবে? এখানে পোর, পোর হচ্ছে একটা পুরো গরিব জাতিকে বোঝাচ্ছে, সুতরাং দা লিখতে হবে, দা পোর। তাহলে এটার বাংলা অর্থটা আমরা যদি দেখি তাহলে কি পাবো? ধনীরা নিজেদের সাথে গরিবদের পার্থক্য করে, ধনীরা নিজেদের সাথে গরিবদের পার্থক্য করে। The rich always draw a line of contrast between themselves and the poor. Most of them look down, most of them look down dash the poor, upon the poor. এই যে আপন মানে কি, অনেকেই গরিবদের অবজ্ঞা করে, They should be conscious, they should be cons dash, they should be dash, and then humanity should be improved. They subject, should be verb. তাহলে এখানে কি দিতে হবে? তারপরে এখানে অবশ্যই একটা নাউন দিতে হবে। তারপরে and they then humanity should be improved, ঠিক আছে। তাহলে এখানে একটা নাউন যদি আমরা দিতে চাই, তাদেরকে অবশ্যই হওয়া উচিত কি, কি হওয়া উচিত? এখানে তো কি দেওয়া হবে? এখানে এখানে যে আমরা ওয়ার্ডগুলো দেখতেছি, the, of, of, social and upon, conscious, between, with a. তো এখানে নাউন হিসেবে আমরা যে কনসাস এটাকে যদি হবে তাদেরকে সচেতন হওয়া উচিত, and the humanity should be improved, তবেই মানবতার উন্নয়ন উন্নত হবে। সো এটা শর্টকাট যথেষ্ট কম সময়ে পড়ানোর চেষ্টা করেছি, তারপরেও হয়তো বা সাত থেকে আট মিনিট সময় লেগে গেছে। এখন আমরা পরবর্তী ভিডিওগুলো থেকে আরও কম সময়ে বোঝার চেষ্টা করবো, যাতে করে যদি তুমি এক ঘন্টা পড়ো, এই মানে একটা মানে প্রাইভেট যেরকমভাবে পড়ানো হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে দশটা প্রশ্নের সমাধান যাতে করে তুমি পেতে পারো। কারণ দশটা প্রশ্নের সমাধান যদি তুমি এক এক ঘন্টা পড়ে না করতে পারো, তাহলে তো সেই পড়ার কোনো মূল্য থাকলো না। আমি মূলত এভাবেই আমার টিচারের কাছে পড়ছি, সুতরাং এভাবেই পড়াতে থাকবো ইনশাল্লাহ।